অবশেষে সরকার নিল সর্বকালের সর্বশ্রেষ্ঠ সিদ্ধান্ত। দলিল খতিয়ান পদ্ধতি বাতিল করে চালু হলো নতুন সিস্টেম। এখন থেকে এক মিনিটেই জানা যাবে জমির আসল মালিক কে, থাকবে না আর জমির মালিকানা সংক্রান্ত দ্বন্দ্ব, হবে না কোনো গ্যাঞ্জাম ফাসাদ কিংবা মামলা। সুপ্রিয় ভিউয়ার্স, কোন পদ্ধতি চালু হলো, ভূমি মালিকেরা সেটি কিভাবে সংগ্রহ করবেন কিংবা কিভাবে সুফল পাবেন, আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি আপনার ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের যে জমির মালিকানা এটি কে কিভাবে ধরে রেখেছে এটি বিন্যস্ত করতে গেলে আমাদের নানান তর্ক বিতর্ক সামনে উঠে আসে। তারপরেও জমির মালিকানা নিয়ে যখন দ্বন্দ্ব তৈরি হয়, অর্থাৎ একজন ব্যক্তি জমির ভোগ দখলে রয়েছেন, আরেকজন ব্যক্তি এসে দাবি করছেন যে এই জমির মালিক আমিও। এখন দেখা হয় যে দুই পক্ষের মধ্যে কি প্রমাণ রয়েছে। অনেক সময় দুই পক্ষে দলিল উপস্থাপন করে, দুই পক্ষেই খতিয়ান উপস্থাপন করে, দুই পক্ষেই খাজনার কাগজ উপস্থাপন করে। আবার অনেক ক্ষেত্রেই যে ব্যক্তিটি ভোগ দখলে নেই সেই ব্যক্তি তার পূর্বপুরুষ ওই সকল সম্পত্তির মালিক ছিলেন এবং তার কাছে দলিল খতিয়ান রয়েছে, তার পূর্বপুরুষ খাজনা দিয়েছিলেন, তার পূর্বপুরুষের নামে রেকর্ড খতিয়ান রয়েছে এবং ওই পূর্বপুরুষ পরবর্তীতে যারা ভোগ দখল করছে তাদের কাছে বৈধ পন্থায় হস্তান্তর করে নাই এমনটি দাবি করে। এমন পরিস্থিতিতে কে আসল মালিক, কার ডকুমেন্টটি আসল, এটি কিন্তু যাচাই বাছাই করতে হয়। এইগুলো যাচাই বাছাই করার ক্ষেত্রে দলিলের ক্ষেত্রে আমাদেরকে এক থেকে পাঁচ বছরের মধ্যে যদি দলিলটি তৈরি হয় তাহলে সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে খোঁজ নিতে হয় এবং যে ব্যক্তি সম্পত্তির দাতা সেই ব্যক্তি আসল মালিক ছিলেন কিনা এই বিষয়টি খোঁজ নিতে হয়। আবার এই বিষয়ে যদি চেন টানা যায়, অর্থাৎ যতদূর পর্যন্ত খোঁজ রাখা কিংবা খোঁজ করা যায় ততদূর পর্যন্ত কিন্তু খোঁজ করতে হয় এবং এই খোঁজগুলো করে তারপরে নিশ্চিত হতে হয় যে সম্পত্তির আসল মালিকের পরে যার কাছে এখন এসে ভোগ দখল রয়েছে তিনি বৈধ পন্থায় নিয়েছেন কিনা। এবং এই বিষয়টি খোঁজ খবর করতে কিন্তু নানান ভোগান্তির শিকার হতে হয়, লেগে যায় দীর্ঘ সময় কিংবা হতে হয় ভোগান্তির শিকার। আবার খতিয়ান পরীক্ষা কিংবা পর্যবেক্ষণ করতে গেলেও আমাদের বর্তমানে অনলাইন সিস্টেম হলেও এগুলো কিন্তু তেমন একটি কার্যকরী ভূমিকা ঠিক মতো পালন করে না। এগুলো খোঁজ খবর নিতে গেলে ঠিক মতো যে তথ্য দেওয়ার কথা সেই তথ্যগুলো অনেক সময় দেওয়া সম্ভব হয় না। আবার ভূমি অফিসে যদি খতিয়ানটি কার নামে রয়েছে এবং খতিয়ানটি আসলেই কিনা এই বিষয়টি যখন তদারকি করা হয় তখন সেখান থেকে অনীহা দেখানো হয় কিংবা ঠিক মতো তথ্য উপস্থাপন করা হয় না। আবার অনেক সময় কিছু অর্থকরী ব্যয় করলেও সে বিষয়গুলো কিন্তু আবার ভুলভাল তথ্যও বের করা সম্ভব হয়। আবার যদি কোনো ব্যক্তি দেখা যায় শুধুমাত্র খতিয়ান দিয়ে সম্পত্তির মালিকানা দাবি করে, সেক্ষেত্রে আবার দেখতে হয় যে খতিয়ান যে ব্যক্তির নামে সেই ব্যক্তি কিভাবে সম্পত্তির মালিকানা অর্জন করলেন। এই বিষয়গুলো তদারকি করতে গেলে লেগে যায় জগাখিচুড়ি। যদি কোনো ক্রমে স্থানীয়ভাবে এই বিষয়গুলো নিয়ে সুরাহা না হয় তাহলে তো হয়েই গেছে। আদালতে যখন এই বিষয়গুলো নিয়ে মামলা করবেন, আমি যে প্রক্রিয়ার কথা বললাম সেই প্রক্রিয়াটি যখন আদালত থেকে ফলো করা হয় তখন কিন্তু এই আমলাতান্ত্রিক জটিলতার কারণে, ট্রানজিটের কারণে আমাদের এই প্রমাণগুলো দ্বারা প্রমাণ করা কখনোই সঠিকভাবে কিংবা খুব দ্রুত সম্ভব হয় না যে সম্পত্তির আসল মালিককে কে মালিকানা পাওয়ার যোগ্য কিংবা কার ভোগ দখলের সম্পত্তি থাকা উচিত। এই বিষয়টিকে সহজ করার জন্য সেই সাথে বিচার প্রক্রিয়াটিও যেন সহজ হয়, খুব সহজেই এবার এক মিনিটের মধ্যেই যেন জানা যায় সম্পত্তির আসল মালিককে কিভাবে তার কাছে মালিকানা আসলেন। এই বিষয়টি বাস্তবায়ন করার জন্য সরকার একটি উদ্যোগ গ্রহণ করেছিল, সেটি হচ্ছে অটোমোশন প্রক্রিয়া। যে অটোমোশন প্রক্রিয়ার মধ্যে থাকবে দলিলের রেজিস্ট্রেশন, অটোমেটিক ভাবে নামজারি, খতিয়ান সংশোধন, খাজনা পরিশোধের বিষয়। এবং এই খাজনা পরিশোধের বিষয়টি যদি কোনো ব্যক্তি বকেয়া রাখে, অর্থাৎ আপনি এক বছর খাজনা বকেয়া রাখলেন, এই বিষয়টি তাৎক্ষণিকভাবে ভূমি অফিস অবহিত হবে যে এই দাগে এই সম্পত্তিটি খাজনা বকেয়া রয়েছে, তিনি খাজনা ঠিক মতো দিচ্ছেন না, সেই সঙ্গে সঙ্গে ভূমি মালিককে অবহিত করা হবে। যদি ঠিক মতো খাজনা দেয়া না হয়, কিংবা দেখা গেল একজন ব্যক্তি সম্পত্তি রেখে মৃত্যুবরণ করলেন, ওই সকল সম্পত্তি তার খাজনা দেওয়ার কথা, পরবর্তীতে তার ওয়ারিশরা ওই সকল সম্পত্তি প্রাপ্ত হয়েছেন, এখন ওয়ারিশদের মধ্যে ঠিক মতো ভাগাভাগি হচ্ছে না, যার কারণে ওই সকল সম্পত্তির নামজারি হচ্ছে না, খতিয়ান সংশোধন হচ্ছে না, খাজনা দেওয়া যাচ্ছে না। এক্ষেত্রে কিন্তু কঠোর হুঁশিয়ারি হচ্ছে আগে সম্পত্তির খাজনা পরিশোধ করতে হবে। এ বিষয়ে ভূমি মন্ত্রণালয় আলাদা নির্দেশনা দিয়েছেন নামজারি সংক্রান্ত, এ বিষয় নিয়ে আমাদের একটি ভিডিও রয়েছে, সেটি আপনি দেখে আসতে পারেন। এখন যদি কোনো কারণে খাজনা আপনার বকেয়া থাকে তাহলে কিন্তু সম্পত্তি সরকারি আইন অনুযায়ী খাস খতিয়ান মুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন তাহলে উপায় উপায় হচ্ছে সরকার এজন্য একটি ব্যবস্থা চালু করেছে, অটোমোশন প্রক্রিয়ার মাধ্যমে ভূমি মালিকদেরকে একটি ভূমি মালিকানা সনদ প্রদান করা হবে। এই ভূমি মালিকানা সনদটি প্রদান করা হবে শুধুমাত্র সেই ব্যক্তিকে যে ব্যক্তির ভূমি মালিকানা সংক্রান্ত কোনো সমস্যা নেই, অর্থাৎ সে যে ব্যক্তির কাছ থেকে সম্পত্তি পেয়েছে সেই ব্যক্তি তাকে বৈধভাবে সম্পত্তি হস্তান্তর করেছেন এবং ওই ব্যক্তি বৈধ পন্থায় সম্পত্তির মালিক হয়েছিলেন। দেন তার নামে রেকর্ড খতিয়ান যেগুলো ছিল সেগুলো ঠিকঠাক মতো সংশোধন করা হয়েছে বৈধ প্রক্রিয়ায় এবং তিনি ঠিক মতো খাজনা পরিশোধ করেন। এই সংক্রান্ত যত ধরনের ডকুমেন্ট রয়েছে সকল ধরনের ডকুমেন্ট অনলাইনে স্ক্যান করে সার্ভারে সংযুক্ত করে দেওয়া হবে এবং অনলাইন সার্ভারে অটোমেটিক প্রক্রিয়ার মাধ্যমে তার নাম ইনপুট দেওয়ার সিস্টেম করা হবে, যেন পরবর্তীতে ওই সম্পত্তির মালিক যদি কেউ হয় তার নাম ইনপুট দিলে সঙ্গে সঙ্গে খতিয়ানটি সংশোধন হয়ে যায়। এবং এই প্রক্রিয়াটি সম্পন্ন হওয়ার পরে একজন ভূমি মালিককে তার ন্যাশনাল আইডি কার্ড কিংবা পরিচয়পত্রের সহযোগিতায় একটি ওয়েবসাইটে তার আইডি খুলে দেওয়া হবে। সেই আইডিটি হবে তার মালিকানা সংক্রান্ত যে প্রমাণ সেটি, এবং সেখান থেকে তাকে একটি ভূমি মালিকানা সনদ, ডিজিটাল সনদ প্রদান করা হবে এবং ওই ডিজিটাল সনদে থাকবে একটি কিউআর কোড কিংবা একটি ওয়েবসাইটের অ্যাড্রেস। সেই কিউআর কোড কিংবা ওয়েবসাইটের অ্যাড্রেসে যখন কোনো ব্যক্তি স্ক্যান করে ঢুকবেন কিংবা সরাসরি ঢুকবেন, তখন দেখা যাবে যে যে ব্যক্তি সম্পত্তির মালিকানা সনদ দিয়ে জমির মালিকানা প্রমাণ কিংবা দাবি করছে সেই ব্যক্তির নামে সেখানে কোনো জমি রয়েছে কিনা এবং জমি জমা সংক্রান্ত যে সকল ডকুমেন্ট অর্থাৎ দলিল, খতিয়ান, খাজনা প্রদানের যে ডকুমেন্ট সেগুলো রয়েছে কিনা, এবং সেখান থেকে চাইলে যে কোনো ব্যক্তি একটি ক্লিয়ারেন্স সনদ নিতে পারবে এবং সেই সনদ দ্বারা সম্পত্তি যদি কোনো ব্যক্তি কাউকে হস্তান্তর করতে চায় তাহলে তিনি সেটি খুব সহজেই সাব রেজিস্ট্রি অফিসের মাধ্যমে করে ফেলতে পারবেন। কারো কাছে যদি ওয়ারিশান সূত্রে রেখে যেতে চান বা দিয়ে যেতে চান সেটিও দিয়ে যেতে পারবেন, কিংবা পরবর্তীতে ওই মালিকানার সনদ দ্বারা পরবর্তীতে যদি কোনো ওয়ারিশা সম্পত্তির নামজারি, তারপরে দলিল রেজিস্ট্রেশন এগুলো করতে চায় সেটিও করতে পারবে। এবং যদি হুট করে কোনো একজন ব্যক্তি এসে সম্পত্তির মালিকানা দাবি করে তাহলে ওই মালিকানা সনদ দ্বারাই তাকে প্রোটেস্ট করা যাবে যে সম্পত্তি এই ব্যক্তির মালিক কিংবা এই ব্যক্তি মালিক ছিল, এখন এই ব্যক্তি মালিক। আবার আদালত থেকে যখন বিষয়গুলো নিয়ে কোনো সমাধান দেওয়া হবে তখন যে ব্যক্তির নামে মালিকানা সনদ থাকবে সেই ব্যক্তি জমির মালিক হিসেবে বিবেচিত হবেন এবং আদালত থেকে তাৎক্ষণিকভাবে এই বিষয়টি নির্ধারণ করা যাবে যে কোন ব্যক্তি সম্পত্তির আসল মালিক। এবং ভূমি অফিসকে এই বিষয়টি নিয়ে কাজ করার জন্য যথেষ্ট পরিমাণে তদারকি করা হয়েছে এবং ইতিমধ্যে প্রায় বিশ থেকে বাইশটি উপজেলায় পাইলট প্রকল্প হিসাবে এই কার্যক্রমটি শুরু হয়েছে। বলা হচ্ছে যে এই জুলাই মাসের মধ্যেই এই ভূমিমালা ভূমি মালিকানা সনদ সংক্রান্ত যে সকল কার্যক্রম রয়েছে সকল উপজেলায় শুরু হয়ে যাবে একযোগে এবং এর মাধ্যমে ভূমি মালিকেরা তাদের কাঙ্ক্ষিত সহজ, দুর্নীতিমুক্ত, হয়রানিমুক্ত ভূমি সেবা পেয়ে যাবেন এবং থাকবে না আর কোনো ধরনের অরাজকতা। সুপ্রিয় ভিউয়ার্স, এই সিস্টেমটির কথা যে বলা হচ্ছে এই সিস্টেমটি যদি সহজেই বাস্তবায়ন হয়ে যায় তাহলে আশা করা যাচ্ছে ভূমি মালিকেরা তারা আর হয়রানির শিকার হবে না। খুব সহজেই তারা ভূমি সংক্রান্ত যাবতীয় তথ্য কিংবা সেবা অর্থাৎ দলিল রেজিস্ট্রেশন, নামজারি প্রক্রিয়া, খাজনা খারিজের ব্যাপারটি করে ফেলতে পারবেন। সুপ্রিয় ভিউয়ার্স, এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো কিছু জানার আগ্রহ থাকে, বোঝার আগ্রহ থাকে, তাহলে আপনারা একজন ভালো আইনজীবীর পরামর্শ গ্রহণ করতে পারেন কিংবা আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে অনলাইনে সার্চ দিয়ে আপনার বিষয়টি সম্পর্কে নিশ্চিত হতে পারবেন। আর ভূমি সংক্রান্ত যদি কোনো তথ্য কিংবা কোনো সেবা কিংবা কোনো কিছু জানার আগ্রহ থাকে তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।